অনেক দিন হলো আমার ঘুমের খুবই সমস্যা হয়েছে, রাতে একদমই ঘুম হয় না, দিনে ঘুম ঘুম ভাব, একদমই ভালো লাগে না। তো যার কারণে ভেবেছি আজকে আমি ডাক্তার দেখাতে যাব, অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু ডাক্তার দেখাতে গেলে তো আর হবে না। আমার যেহেতু একটা বেবি আছে আর আমার যেহেতু ঘুমের প্রবলেম, যার কারণে ডাক্তার দেখাতে গেলে আমাকে তো মূলত ঘুমের ওষুধই দিবে। তখন আমি কিভাবে রান্নাবান্না করব, বাচ্চাকে কি খেতে দিব। আর আমার বেবিও অসুস্থ, যার কারণে ভেবেছি দুই মা মেয়েই ডাক্তার দেখাতে যাব। তো ডাক্তার দেখাতে যাওয়ার আগে সকাল থেকে আমি কি কি প্রস্তুতি নিলাম, কি কি রান্নাবান্না করে গেলাম, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর কোথায় ডাক্তার দেখাতে গেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ডাক্তার দেখাতে যাওয়ার আগে আমি সকাল থেকেই প্রস্তুতি নিয়েছি। তো প্রথমেই আমি কোটা বাছাগুলো করে নিয়েছি। এখন আমি কাচ্চি বিরিয়ানির মশলা বেটে নিচ্ছি। তো মশলাগুলো বেটে আমি কাচ্চি বিরিয়ানির জন্য মাংসটা শুধু রান্না করে রাখবো। বেবি যখন খেতে চাইবে তখন আমি যেন যে কোনো একটা পট বের করে ওকে কাচ্চি বিরিয়ানি রান্না করে দিতে পারি। আরও যা যা রান্না করেছি চলুন। তো গরুর মাংস রান্না করে নিয়েছি, এগুলো আমি পটে পটে করে রাখবো, পরবর্তীতে যেন আমি গরম করে বেবিকে দিতে পারি বা নিজেও খেতে পারি। তো প্রেশার কুকারে দিয়েছিলাম, দ্রুত হয়ে গেছে। আর এই চুলায় আছে কাচ্চি বিরিয়ানির মাংসটা, তো এটাও আমি রান্না করে নিয়েছি। আর আমার বেবি অনেক বেশি পছন্দ করে কাচ্চি বিরিয়ানি। আর ভুড়ি রান্না করেছি। আর কি মূলত যে যে খাবারগুলা জ্বালিয়ে খাওয়া যায় সেই রান্নাগুলাই করেছি। তো ভুড়ি রান্না করে নিয়েছি অনেকগুলো একসাথে। তো সবগুলো রান্নাই আমার মোটামুটি হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো কাচ্চি বিরিয়ানির মাংসতেও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আর এদিকে আমি গরুর মাংস রান্না করে রেখেছিলাম, এটাতেও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তো আমার রান্না মূলত হয়ে গেছে। তো ভুঁড়িটা যখন আমি খাবো তখন একটু ভাজা ভাজা করে নিব কড়াইতে দিয়ে, যার কারণে এইভাবেই আপাতত নামিয়ে রাখছি। তো রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। রান্না শেষ করেই আমি সবগুলা খাবার পটে পটে ভরে রেখেছিলাম আর ফ্যান ছেড়ে রেখেছিলাম যাতে দ্রুত ঠান্ডা হয়ে যায়। আর আমি এগুলা ফ্রিজে দিয়ে তারপরে ডাক্তারের কাছে যেতে পারি। তো সবগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, টেবিলে আমি ফ্যান ছেড়ে রেখেছিলাম। আর এখন আমি প্রত্যেকটা ঢাকনা লাগিয়ে নিচ্ছি আর এভাবেই ডিপে সংরক্ষণ করব। সমস্ত কাজ শেষ করে, রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া করে, গোসল টোসল করে এখন আমি রেডি হলাম ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো রেডি হওয়ার পর একটু মনটা খারাপ লাগছে, জানি না কি হবে। যদিও তেমন কোনো বড় বিষয় না, তারপরেও যাচ্ছি, কারণ দীর্ঘদিন যাবৎ রাতে একদমই ঘুম হচ্ছে না। দেখি ডাক্তার কি বলে। এদিকে নোভামণিও চলে আসছে আর আমরা দুই মা মেয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। ও খুবই দুষ্টামি করে, একদমই ক্যামেরার সামনে আসতে চায় না। তো বাসার নিচে গিয়ে একটা রিক্সা নিয়ে নিলাম আর আমরা চলে যাচ্ছি এখন ইবনে সিনাতে।
এই রাস্তাটা কিন্তু খুবই চমৎকার দেখতে। তো রাজশাহীতে যারা এসেছেন তারা তো জানেনই, আর যারা আসেননি অবশ্যই কিন্তু এসে রাজশাহীর রাজপথগুলো অন্তত দেখে যাবেন। খুবই চমৎকার, একদম নেট অ্যান্ড ক্লিন। আর বিকেলের আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, অসম্ভব ভালো লাগছিল, মেঘলা মেঘলা আবহাওয়া, আমার কাছে অনেক ভালো লাগে। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমরা প্রায় চলে এসেছি ইবনে সিনার কাছাকাছি। প্রত্যেকটা রাস্তায় কিন্তু অনেক সুন্দর, আর কোথাও সাদা ফুল, কোথাও গোলাপি ফুল, খুবই ভালো লাগছিল। আকাশটা দেখেন কি চমৎকার লাগছে, তাই না? অসম্ভব সুন্দর লাগছিল। তো এই তো আমরা এখন নেমে যাব, ইবনে সিনার সামনে চলে এসেছি। আর আমরা এখন ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, আর ডাক্তার আসেনি, আসতে একটু লেট হবে, যার কারণে আমরা আটতলায় ডাক্তার দেখাবো। আটতলা থেকে বাহিরের ভিউটা দেখে এত ভালো লাগছিল সেটা আর বলে বোঝানোর মতো না। এদিকে কথা বলতে বলতে কিন্তু আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, আর অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত নয়টা পার হয়ে গেছে। তো এই সময় আমরা এখন বাসায় ফিরছিলাম। তো রাতের বেলায় রাস্তার ভিউটা কিন্তু অসম্ভব সুন্দর, একটু একটু ভয়ও লাগছিল, তারপরেও কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।